পাগল হাওয়া কি আমার মতন তুমিও হারিয়ে গেলে ফুলের বনে হাজারো রঙের মেলায় সুরবি লুটের খেলায় তারে নাহি পেলে পাগল হাওয়া বসন্ত যখন ডেকে ডেকে যায় আমারে কি জানি কি বা রূপে সে আসে চুপে চুপে জড়াতে চায় আমারে বসন্ত যখন ডেকে ডেকে যায় আমারে কি জানি কী বা রূপে সে আসে চুপে চুপে জড়াতে চায় আমারে বসন্ত যখন বনে বনে তখন বাতাসে মাতালি বাসিতে কি কথা যায় বলে পাগল হাওয়া কি আমার মতন তুমিও হারিয়ে গেলে ফুলের বনে হাজারো রঙের মেলায় সুরভি লুটের খেলায় তারে নাহি পেলে পাগল হাওয়া